লাল বলের ক্রিকেটে আনুষ্ঠানিকভাবে বিদায় জানিয়েছেন ইমরুল কায়েস। টেস্ট ছাড়লেও রঙিন জার্সিতে খেলা চালিয়ে যাওয়ার কথা জানিয়েছেন তিনি। তার চোখে সেরা ক্যাপ্টেন সাকিব আল হাসান হলেও ওপেনিংয়ের সেরা সঙ্গী তামিম ইকবাল আর সেরা কোচ হাথুরুসিংহে।
এদিকে অস্ট্রেলিয়ায় একাডেমি গড়ার ইচ্ছা থাকলেও ভবিষ্যতে সুযোগ পেলে বাংলাদেশের হয়ে কাজ করতে চান এই ক্রিকেটার।
এই দেখাই শেষ দেখা, সাদা পোশাকে এটাই শেষবার। ঢাকা বিভাগের বিপক্ষে খুলনার জার্সি গায়ে টেস্ট ও প্রথম শ্রেণীর ক্রিকেটকে বিদায় জানালেন ইমরুল কায়েস। বিদায় ম্যাচে ব্যাট না হাসলেও তার শেষটা স্মরণীয় করে রাখতে সর্বোচ্চটাই দিয়েছে সতীর্থরা। সতীর্থদের কাঁধে চড়ে এমন বিদায় দেশের ক্রিকেটে কজনের ভাগ্যেই বা জুটেছে। এদিক থেকে ইমরুল কায়েস নিজেকে ভাগ্যবান মনে করতেই পারেন। সেই প্রথম শ্রেণীর ক্রিকেটে 138 আর আন্তর্জাতিক ক্রিকেটে 39 টেস্ট খেলা কায়েস জানালেন ক্যারিয়ারে প্রাপ্তি অপ্রাপ্তির কথা। টেস্ট ক্রিকেট ছাড়লেও ওয়ানডে ও টি-20 খেলার মতো ফিটনেস আছে বলে বিশ্বাস 37 বছর বয়সী এই ক্রিকেটারের।
আলহামদুলিল্লাহ আমি হয়তো বা আরও বেটার আমার টেস্ট ক্যারিয়ার হতে পারতো, বাট এখন যেটা হয় নাই সেটা নিয়ে আসলে আমার এখন আফসোস করার আমি মনে করি না। কারণ আমি তো আগে বলেছি যে আমি টি-20 এবং মানে ডিপিএল এবং বিপিএলটা খেলবো, আমি এনসিএলও টি-20টা খেলবো, বা টি-20 বা ওয়ান ডে ক্রিকেটের শর্টার ভার্সন ক্রিকেট, এটা আপনি একদিনে খেলা শেষ হয়ে যাবে, আপনি ফুল এনার্জি দিতে পারবেন।
বিদায়ী ম্যাচ শেষে জানালেন তার চোখে সেরা অধিনায়ক আর কোচের নাম, তামিমকেই বেছে নিলেন সেরা ওপেনিং সঙ্গী হিসেবে।
ক্রিকেটের শর্টার ভার্সন ক্রিকেট, এটা আপনি একদিনে খেলা শেষ হয়ে যাবে, আপনি ফুল এনার্জি দিতে পারবেন।
সেই সাথে ভবিষ্যতে সুযোগ পেলে বাংলাদেশের হয়েও কাজ করতে চান এই ক্রিকেটার।
আমি মনে করি ফিটনেস ওয়ার্ক বা করতে থাকি, প্লাস আমার ফিটনেস তামিম ইকবাল ডেফিনেটলি, কারণ আমি তামিম বেশি সাকসেস ছিলাম। ওভারঅল আপনি যদি আমাকে বলেন যে ভালো ক্যাপ্টেন বাংলাদেশের হয়ে কে করেছে, আমি বলবো সাকিব আল হাসান, কারণ ওর সময়তে খেলে আমি আমার রোলটাকে আমি বুঝতে পেরেছিলাম। চান্দিকা হাথুরু সিং, আমি আবারও বলছি যে অ্যাজ এ টেকনিক্যাল কোচ হিসাবে অনেক ভালো কোচ। ওখানেও ক্রিকেট আমি খেলতেছি, প্রিমিয়ার ডিভিশন ওখানে অস্ট্রেলিয়া খেলতেছি একটা টিমে, ওখানে একটা কোচিং একাডেমি দেওয়ার প্ল্যান আছে। আমি চেষ্টা করবো যে ওখানে বড় বড় লেভেলে কাজ করা, কোচিং স্টাফদের সাথে বা তাদের সাথে নলেজটা নেওয়া। ভবিষ্যতে যদি কখনো সুযোগ হয় বাংলাদেশের হয়ে কাজ করা, আমি নিজেকে অনেক সৌভাগ্য মনে করব।
কায়েসের বিদায়ী ম্যাচটা স্মরণীয় করে রাখতে চেষ্টা ছিল বিসিবিরও। ক্রিকেট বোর্ড থেকে এদিন দেয়া হয় সম্মাননা ক্রেস্ট।
দেখুন, টি-20 খেলা বা ওয়ান ডে খেলার মধ্যে আমি মনে করি ফিটনেস ওয়ার্ক, শর্টার ভার্সন ক্রিকেট, এটা আপনি একদিনে খেলা শেষ হয়ে যাবে, আপনি ফুল এনার্জি দিতে পারবেন, কিন্তু যেটা 4 দিনের ম্যাচের জন্য ডিফিকাল্ট।
জাতীয় দলের জার্সিতে আর খেলা হবে কিনা সেটা জানেন না, তবে রঙিন হয়ে থাকলেও তার সাদা পোশাকের বিদায়টা।
তো ওই দিক থেকে চিন্তা করে আমি দেখলাম যে না।
Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.